হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করছি সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস তোমরা তো জানোই গেমের মধ্যে চলে আসছে নতুন আরেকটি রিং ইভেন্ট এবং সেখানে রয়েছে রেয়ার অ্যান্ড পুরনো একটি রূপ চেঞ্জ বান্ডিল, তোমরা যাকে বলো এক কথায় ইভো বান্ডিল। তো আজকে আমরা সেটা বের করতে চলেছি। তো চলো এটা বের করতে দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। তাহলে গাইস প্রতিবারের মতো এবার আমি আমার ছোট্ট একটা এন্ট্রি দিয়ে ভিডিও শুরু করতেছি, let's go.
No era amor, no era amor, pero a mí sí me partió en dos. No era amor.
তো গাইস তোমরা দেখতেই পারতেছো, বলতে না বলতে আমি স্পিন মারতে চলে আসছি। তো চলো ফার্স্ট স্পিন মারা যাক, দেখা যাক আমাদেরকে গেরিনা কি দেয়। অলরেডি ফার্স্ট স্পিন মেরে দিছে গেরিনা, তো আমাদের মনে হয় না টোকেন যারা কিছু দিবে, যেই কথা সেই কাজ, আমাদেরকে শুধু টোকেনই দিয়ে দিছে। তো গাইস আমাদের এই ভিডিওতে শুধু টার্গেট হইতেছে শুধু রূপচেঞ্জ বান্ডিলটা বের করা। আমাদের রূপচেঞ্জ বান্ডিলটা যদি বের হয়ে যায় অথবা টোকেন এক্সচেঞ্জের মধ্যে আমরা বের করে ফেলি, তাহলে আমরা ইভেন্টে খামাকার ডায়মন্ড খরচ করবো না। এই ইভেন্টে ভালো একটা বান্ডিল সান্ডিল দেয় নাই, যদিও এখান থেকে দুটো বান্ডিল ফ্রিতে দিয়েছে আগে, অনেক অনেক আগে, আর বাকি একটা হইতেছে, আর বাকি দুটো হইতেছে লেজেন্ডারি বান্ডিল। একটা হইতেছে রূপচেঞ্জ বান্ডিল, তাও আর এটা অনেক পুরনো, যদি একসময় এটা রেয়ার ছিল, এখন আর রেয়ার থাকবে না, কারণ এটা ব্যাক দিয়ে দিছে। তো গাইস তোমরা দেখতেই পারতেছো আমি সেই কখন থেকে স্পিন মারতেছি, তাও জরিনা আমাদেরকে কিছুই দিতেছে না। আর গাইস তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো এটা আমার আইডি না, আমার আইডি হইতেছে আরেকজনের কাছে, মানে আমার ব্যাকআপ প্লেয়ারের কাছে আমার আইডিটা অলরেডি আছে, আমার পরীক্ষার জন্য আইডিটা আর আনতেছি না। আর এটা হইতেছে আমার এক ছোটো ভাইয়ের আইডি, এটিতে দেখতে পারতেছো স্পিন মারতেছি অলরেডি, তাও কিছু দিতেছে না। আইডিতে আট হাজার প্লাস ডায়মন্ড ছিল গাইস। আইডিতে তোমরা বলে দিবা কমেন্ট বক্সে আমার কত হাজার ডায়মন্ড খরচ হলো এই রূপচেঞ্জ বান্ডিলটা বের করতে। গাইস এরকম ভিডিও বানানোর জন্য যে আমি কত রকমের বাস খাইছি গাইস, সব বলার মতো নাই গাইস। কত ডায়মন্ড যে গেরিনা আমাদের কাছ থেকে মারছে আর কত বাস যে দিছে আমাদেরকে গেরিনা, এবারও বাস দিতেছে, দেখো গাইস ভালো করে দেখো। আর গাইস নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলছিলাম যে গেরিনার মেয়েকে আমি বিয়ে করতে চলেছি, বাট বুঝতে পারতেছি না গেরিনার মেয়েকে কিভাবে বিয়ে করবো আর গেরিনার মেয়েকে কোথায় গেলে পাবো। আর কিন্তু কিন্তু গাইস আমি একটা কথা স্পষ্ট বুঝে ফেলেছি যে যদি আমি গেরিনার মেয়েকে পটাতে নাও পারি আর বিয়েও যদি না করতে পারি, সেই জায়গায় যদি অন্য কোনো শালা এসে বা অন্য কোনো কেউ এসে যদি বিয়ে করে ফেলে গেরিনার মেয়েকে, তাহলে যে আমি আর বিবেচ পাবো না, এটা বুঝতেই পারতেছো। তো যেভাবে হোক গেরিনার মেয়েকে বিয়ে করতে হবে। আর তোমরা গেরিনার মেয়েকে কীভাবে আমার প্রতি ইন্টারেস্টিং করা যায় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। ও গাইস বলতে না বলতে একটা বান্ডিল দিয়ে দিছে, যাক কিছুটা অন্তত পাইছি। গেরিনার মেয়ের কথায় বলায় আমাদেরকে মনে হয় কিছু একটা দিছে গেরিনা। ও ভাই আবার দিছে সেম বান্ডিল, ভাই সাপ। তো গাইস আমি আর নেক্সট ভিডিওতে মিস করতেছি না, গেরিনার মেয়েকে আমি বিয়ে করে ছাড়বই ছাড়বো। দেখতেই পারতেছো তোমরা যে গেরিনার মেয়ের নাম নেওয়াতে আমাদেরকে একসাথে মানে টানা একটা বান্ডিল দুইবার দিয়ে দিছে। তাহলে এবার বুঝো যদি বিয়ে করে ফেলে গেরিনার মেয়েকে, তাহলে তো পুরো ফ্রি ফায়ার কমিউনিটি সব কিছুই আমার হাতে তুলে দিবে।
আর হ্যাঁ গাইস, একটা কথা বলি, তোমাদের মধ্যে ছোট বড় যাই হোক না কেন আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা। আর আমার এটা বলার কারণ হইতেছে ছোট বড় যারাই দেখো না কেন ভিডিওটা, তারা অবশ্যই মানে ফানি হিসেবে নিবা, মানে মজা টাইপের করে নিবা, বাট কোনো খারাপ মাইনে নিবা না। আমি বারবার বলতেছি যে গ্রিনার মেয়েকে বিয়ে করবো, ওইটা না ওইটা করবো, ওইটা না ওইটা করবো। তা গাইস এগুলো তোমাদেরকে জাস্ট বিনোদন আর মজা দেওয়ার জন্যই বলি, বাট এরকম টাইপে আমি কিছুই করতে চলেছি না। কারণ গাইস সৃষ্টিকর্তা আমাদেরকে মন দিছে ঠিক, কিন্তু একজনকে এমন ক্ষমতা দেয় নাই যে কারো অন্যের অন্যের মনের কথা আরেকজন জানতে পারবে, এরকম টাইপের কিছু দেয় নাই। আমাদেরকে মনে হয় আরেকটা বান্ডিল দিয়ে দিছে, কংগ্রেচুলেশন, যাক ভালোই হইলো। আমাদের আর রূপচেঞ্জ বান্ডিলটা বাকি আছে, আমাদের কাছে অলরেডি টোকেনও হয়ে গেছে, আর অল্প কিছু টোকেন বাকি আছে, হয়ে গেছে মনে হয় গাইস, টোকেন হয়ে গেছে আমাদের কাছে, তিনশোটা টোকেন হয়ে গেছে। তো চলো এটা আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেই, কনগ্রাচুলেশন। এখানে গাইস রিয়েকশন দেওয়ার মতো কিছুই নেই, কারণ আমরা এটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে দিছি। মানে আমরা প্রথমে বাঁশ খাইছি, বাঁশ খাওয়ার পরে বাঁশটাকে আমরা অনুগ্রহ করতেছি, মানে বাঁশটাকে আমরা গ্রহণ করতেছি, এই টাইপের আর কি, আর কিছু না। তো গাইস আজকের মতো ভিডিও পর্যন্তই, তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ। আর গাইস প্রতিবারের মতো এবারও থাকতেছে ভিডিওর শেষে একটি ছন্দ বা শায়রি, তোমরা যেটাই বলো না কেন আমি ভিডিও লাস্টে দিয়ে দিতেছি, তোমরা চাইলে শুনে নিতে পারো। তো আজকে শায়রিটা না হয় কাউন্টের মাধ্যমে শুরু হোক, তাহলে চলো গাইস কাউন্ট করা যাক একসাথে, three two one and zero.
এই শীতের কালে রাস্তার পাশে শুয়ে থাকা মানুষটাকে দেখলে বোঝা যায় এর চেয়ে মালিক কতটা ভালো রেখেছে আমায়। তাই এখন আর কোনো কিছু নিয়ে মালিকের দরবারে আক্ষেপ করি না। হুম, মালিক তুমি যা দিয়েছ এতেই আলহামদুলিল্লাহ।